আল্লাহর নবী বলছেন ইল্লা দিল্লো এমন একটা দিন আসবে রে সেদিন রহমতের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না সে কঠিন ক্যামতের দিনে সাত রকম লোক আল্লাহর ছায়াতে স্থান পাবে তার মধ্যে ওয়ে লোক যে আল্লাহকে গভীর রাতে ডেকেছে আর চোখের পানি ফেলেছে ওই লোক রহমতের ছায়াতে থাকবে রি আল্লাহর নামের কত মূল্য আছে বন্ধুরে আল্লাহর নাম লিলে নেকি আছে গোনা মাপ আছে অতএব আল্লাহ তাবার একবার তালা বলছেন অস্কুরুলি তোকে যেমন করে রেখেছে তুই শুকর করেলে বলা তাহলে আমাদের প্রথম এক নম্বর পরিচয়টা হলো আমরা আল্লাহ গোলাম আল্লাহ ছাড়া কারো গুলামি আমরা করব না নাম্বার দুই নাম্বার দুই আমাদের পরিচয় কি মাঝে একটা কথা বলিলি মনে পড়লো আজকে যে আর একটা জালসা আছে দোমোহনার কাছে একটা দোকান বসতে দেয়নি একটা পানের দোকান তো দূরের কথা একটাকে চকলেটলেও বসতে দেয়নি কমিটি আর লোক সব প্যান্ডেলে খবরটা শুনে যান ঠান্ডা হল আপনারাও নিয়ত করেন এটাকে উঠান পরিষ্কার একটা না যেটি লোক আছেন এতটি যদি শোনে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লা হ্যাঁ তো রাস্তায় আস্তে আস্তে আমার সঙ্গে যারা আসছিল। ইয়ং ছেলে ইয়ং মেয়ে গল্প করছে আমি খালি দাঁড়িয়ে আছি আমি থাকতে পারলাম না আমার জীব বে কন্ট্রোল হয়ে গেল তো আমি বললাম এই তোর লজ্জা নাই যা মেয়েটাকে ছেলেটাকে বললাম খাবি থাপড় ভাত ও আবার আমাকে ঘুরিয়ে বলছে ওর যেন বাড়িতে মা বোন নাই মানে মেয়েটার যা বয়স আর ওর যা বয়স তো মনে হচ্ছে মা ওর বয়স খুব বেশি হবে চব্বিশ পঁচিশ আর মেয়েটার বয়স হবে সতেরো আঠেরো তো ওর মা হল ওইটা এত বেমান এত বেইমান এগুলোকে গুণা হবে ভাই গুণা হবে চলে নম্বর দুই আমার দ্বিতীয় নম্বর পরিচিত এই হচ্ছে আমি আদম সন্তান আমি গরুর পেটে হয়নি শকর হাজার শুকুর মাওলা হাজার শুকোর মানুষ করেছো তুমি করনি কুকুর আল্লাহ তোমার দরবারে লাখো শুক্রিয়া সাজদায় পড়ে পড়ে তোমার কদমে আল্লাহ কেঁদে সুদ দিই কেমত করে দিই তাও শুক্রিয়া করে শেষ করতে পারব না আমাকে শুকরের পেটে দেননি আমাকে কুত্তার পেটে দেননি গাভীর পেটে দেননি ঘোড়া গাধা সাপ বিচ্ছু পৃথিবীতে কত প্রাণী রয়েছে তাদের পেটে আপনি দিলেন না আমাকে দিয়েছেন আদমের মতো নবীর পেটের আমি বাচ্চা তোমার সুক্রিয়া করে শেষ করতে পারবো না তো আমি হলাম আদম সন্তান আমি নিজ কোন বংশে জন্ম নিইনি এটা হলো আমার দ্বিতীয় পরিচয় একটা উদাহরণ দিব আপনাদের শিবরামপুরে কুড়িটা ফ্যামিলি বাস করে পাঁচশো ঘর হতে পারে টোটাল ফ্যামিলি হচ্ছে এটা একটা বংশ ওইটা একটা বংশ ওইটা একটা খানদান এটা একটা খানদান এটা এরকম বিশ পঁচিশটা খানদান আছে মেনে নিলাম একটা খানদান আছে খুব শিক্ষিত সব আলিম ওই খানদানে আট দশটা খালি মাদানি আছে চার পাঁচটা মাস্টার আছে দু ভাই ডাক্তার আছে তো গোটা গায়ে চারশো যুবক ছেলে আছে খালি ইয়ং ওই খানদানের ছেলেদের চলাফেরা আলাদা হবে হবে কি হবে না হবে কি হবে না মনে মনে করবে আমার বাপ মাস্টার চাচা ডাক্তার আর তিনটে চাচা মাদানি পাঁচটা চাচা হলো শাইকুল হাদিস আর একটা ছেলে মনে করবে আমি মাদানির ছেলে আমার চাচারা ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার এই গায়ে যেখানে জুয়া হচ্ছে ওখানে আমি যাব না যেখানে তাস হচ্ছে যাব না লুডু চলছে যাব না লুচামি চলছে যাব না মদ চলছে যাব না সুদের ঘাটি চলছে যাব না আমি খারাপ জায়গায় থাকব না আমি ওই খানদানের মানুষ নয় এবার আসেন পৃথিবীতে আমি কোদ্দার বাচ্চা নয় শুক শুকরের বাচ্চা নয় ভেড়ার বাচ্চা নয় ছাগলের বাচ্চা নয় গাধার বাচ্চা নয় আমার দ্বিতীয় করে আমি হলাম আওলা দে নবী আমি নবীর সন্তান অতএব আমার দেহটা তৈরি হয়েছে পৃথিবীর মা বাপকে দিয়ে আর আত্মাটা এসেছে নবীর পিঠ থেকে অতএব এখন যে কথা বলছে সে আত্মা এই আত্মাটা হলো কার হজরত আদমের অতএব আদমের পিঠ থেকে আত্মা বেরিয়েছে মানে আমি হলাম নবীর সন্তান তাহলে আমি যদি শুকোরের বাচ্চা হতাম আমাকে ট্রেনে পাওয়া কুত্তার বাচ্চা পড়ে আছে ওখানে যেত কিন্তু আমি বাচ্চা আমাকে মসজিদে পাওয়া যাবে মাদ্রাসায় পাওয়া যাবে শিক্ষার জায়গায় পাওয়া যাবে জ্ঞানের লোকের কাছে পাওয়া যাবে জালসাতে পাওয়া যাবে সেমিনারে পাওয়া যাবে আমি কোনোদিন নোংরা জায়গায় পৃষ্ঠপোষনা বিবেকে চেতনা দিতে হবে অতএব আগে তুই কেন তার সাথে নিবি তুই না আদমের সন্তান হতভাগা তোর হাতে কেন মদের বোতল থাকবে তুই যে নবীর بیٹা হতভাগা তোর হাতে কেন সুদের টাকা থাকবে তুই যে হলি নবীর বেটা এইভাবে নিজেকে চেতনায় ফিরে আনতে হবে অতএব আমার তৃতীয় পরিচয় হলো আমি আদমের বই এনেছ নিয়ে শাকু সময় কম তাহলে আমার দ্বিতীয় পরিচয় কি আদমের সন্তান আমি নবীর সন্তান নবীর আওলাদ তাহলে আমাকে পৃথিবীতে কোন জায়গায় পা রাখতে হবে কোন জায়গায় শুতে হবে হ্যাঁ আমার টাকা বেশি আছে বলি হোটেলে গিয়ে পড়ে থাকবো যে হোটেলগুলোতে দিন রাত নোংরামি চলছে আমার রাতে ঘুম লাগছে আমি দমুক ঘাট মাদ্রাসায় গিয়ে শুব আমি বিকোর মাদ্রাসায় গিয়ে শুব আমি আপনাদের মাদ্রাসায় রাতে থাকবো আরাম করব। আমাকে হোটেলে পাওয়া যাবে না আমাকে নোংরা জায়গায় পাওয়া যাবে না তাইলে আমার পরিচয়টা ঠিক থাকলো ভাই মাঝে একবার আপনারা সাউন্ড করেন একটু আওয়াজ দেন আমার কথা আপনারা বুঝতে পারছেন তো নম্বর তিন আমার তিন নম্বর পরিচয় ও মা বনা আমার খালা আমার বেটি আমার একটু ধৈর্য ধরে শুনেন আমার তিন নম্বর পরিচয় আমি হলাম শেষ নবী নবী মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের উম্ম আমি অন্য নবীর উম্মত নয় আমি শ্রেষ্ঠ নবীর উম্মাদ আর উম্মাত শব্দের অর্থ হলো ইমাম তার মানে প্রত্যেকটি আমরা ইমাম দেখেন আমি আপনার মসজিদের ইমাম জোহরে রাজা নামাজ ফিরে সালাম ফিরে দিলাম নামাজ এজেই সালাম বলো আপনি এসে নামাজ ধরলেন তো তো ইমাম হয়ে গেলেন তারপরে এই সালাম ফিরল একটা স্কুলের ছেলে আসলো তো সে ইমাম হয়ে গেল এবার সালাম ফিরে দিল একটা রাখাল মাঠে দেখেছে সে গরু রেখে দিয়ে সেও ইমাম হয়ে গেল অতএব আমরা প্রত্যেকটি হলাম ইমাম আল্লাহ আমাদেরকে এত সম্মান করেছে এর জন্য আমাদেরকে উম্মত বলা হয়েছে আর বাকি নবীর উম্মতকে কম বলা হয়েছে কম মানে হচ্ছে খান্দান গোষ্ঠী আর কমের কাজ ছিল কি কমের কাজ ছিল নবীরা তবলিক করবে কমরা নবীকে সাহায্য করবে কিন্তু আমার নবী বলল আমার যা কাজ তোমারও তাই কাজ মান আতা আনি ফাদা ফাঁদা খালাল জান্না না অমান আশা আনি হি আবা আল্লাহ নবী বলছেন কুল্লু উম্মতি এল জান্নাতা ইল্লা আমান আবা টেলা মাহিয়াইরা সুলল্লাহ আল্লাহ নবী বলছেন আমার সমস্ত উম্মর জান্নাতে চলে যাবে কিন্তু আবা যারা তারা জান্নাতে যাবে না সাহাীরা প্রশ্ন করলেন নেরা সুল আল্লাহ আপনি আবা কাদেরকে বলছেন বিশ্বনবী বললেন মানাতা আনি পতাখলাল জান্না অমান আসা আনি আবা যে আমাকে এটা করলো যে আমাকে স্রণ পালন করলো যে আমার কদম করে চললো ওই লোকটা জান্নাতে যাবে আর যে লোকটা আমাকে প্রত্যাখ্যান করল আমাকে মানল না আমার মতো দাড়ি থাকল না চুলটা বেঈমান ইহুদিদের মতো করে রাখলো পোশাকটা করেছে গায়ের মুসলিমের মতো চলা ফিরা ভাষা হচ্ছে ইহুদি না সারার মতো এ লোকটা আবা গোষ্ঠীতে চলে যাবে এরা জাহান্নাম যাবে অতএব আমাদের কাজ কি আল্লাহ কাজ বুঝি শিখিয়ে দিয়েছেন আল্লাহ দিন আবাদো ওয়াহাজারো ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আমাদের কাজল হলো পাঁচটা যে আয়াতটা আপনাদের সামনে পড়েছি আমি আল্লাহ দিন আমানো এরা ঈমান আনবে ওয়াহাজারো এরা আল্লাহর জন্য ঘর ছেড়ে দেবে লোকের বাড়ি দরজায় গিয়ে দাঁড়িয়ে থাকবে ফি সাবিলিল্লাহি আল্লাহর রাস্তায় বেরিয়ে যাবে ওয়া জাহাদু ফি আল্লার আল্লাহর রাস্তায় মুজাহাদা করবে ইয়াম আলাইহিম ওয়া নিজের জান এবং নিজের মাল নিয়ে দরজায় দরজায় ঘুরবে মাতালের পা ধরবি চোর লম্পটের হাত ধরবে জুয়ারির হাত ধরবে সুদারকে বুকে ধরে কাঁদবে আর বলবে ভাই এগুলো ছেড়ে দাও এ কাজ করা যাবে না এগুলো হলো হা এইভাবে তারা কাজ চালিয়ে যাবে আল্লাহ দিনাহানো ও হাজারো আল্লাহর রাস্তায় তারা চলাফেরা করবে আল্লাহ তারপরে বলছে আল্লাহ বলছেন তাদের লাভ কি হবে আজমতারা যাতে ইন্দাল্লাহ হে আল্লাহর কাছে তার সম্মান বেড়ে যাবে পাঁচটা কাজ ইমান ঘর ছাড়া ইমান আনলেই তার বসা যাবে না বাড়ি বাড়ি ও হাদু এবং চেষ্টা করতে হবে দিনকে বাঁচানো। ফি সাবিল্লা আল্লাহর রাস্তায় জেহাদ করতে হবে জেহাদ মানে মারামারি লড়ি লয় মানুষকে যাদ্দ জিহাদ করে মেহনত করে নিয়ে আসতে হবে দিনের পথে বিআমু আলাইহিম ওয়ান ফাসিহিম নিজের जान নিজের মাল দিয়ে মানুষকে ডাকতে হবে দাওয়াত দিতে হবে তা বলছেন ওর লাভ কি হবে লাভ কিছু শুনেলেন আজ আমদারা যাতান ইন্দাল্লা প্রথম নম্বরে আল্লাহর কাছে তার সম্মান বেড়ে যাবে ও সব জায়গায় লোকটা বিপদে পড়বে না বেঁচে যাবি লাল সিংলের তাহলে গাড়ি পার করা যাবে লাল সিগন্যাল তাহলে গাড়ি পার করা যাবে কিন্তু একটা গাড়ি পেরবে ওকে পুলিশ ধরবে না কে অ্যাম্বুলেন্স আল্লাহ বলছে শুনেলে কবর একটা লাল সিগন্যাল ক্যামতের মাঠে লাল সিগন্যাল পুলসেরাতে হাতে লাল সিগন্যাল হাতে বাঁ হাতে সার্টিফিকেটে লাল সিগন্যাল আপনার আপনার কি না মিশানে ওজনে দাঁড়ি পাল্লাই লাল সিগন্যাল এইগুলোতে তোকে আটকানো হবে বল এম্মান রব্বুকা মা দিনুকা অমান হাসরের হাঁসরের মাঠে প্রশ্ন প্রশ্ন করা হবে তারপরে ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে আর আমল নামাকে ওজন করা হবে কত জায়গায় তোকে দাঁড় করানো হবে রে এরপরে পুলিশেরাতে কঠিনভাবে পেরিয়ে যাবি তারপরে তুই জান্নাতে গিয়ে পৌঁছাবি আর আমার রব বলছে যখন তুই আল্লাহর রাস্তায় যত জিহাদ করবি নিজের যান মাল নিয়ে নিজে ইমান আনবি ইমানের মেহনতে নেমে যাবি তখন এই যার জায়গাগুলো তোকে দাঁড় করানো হবে না অ্যাম্বুলেন্সের মতো তুই পেরিয়ে যাবি আজ যেমন দ্বারা যাতান ইন্দাল্লাহ আল্লাহর কাছে এত সম্মান বেড়ে যাবে সব জায়গাতে তুই নিষ্কৃতি পেয়ে যাবি আল্লাহ এই দুটি উপকারের কথা বললেন এক নম্বরে বললে আল্লাহর কাছে সম্মান বাড়বে দুই নম্বরে বললে কোথাও আটকানো হবে না অ্যাম্বুলেন্সের মতো পেরিয়ে তুই জান্নাতে চলে যাবি আরও তিনটে বলছেন এই পর্যন্ত আল্লাহ শেষ করেনি এরপরে বলছেন হে আমার গোলামের দল ওদেরকে সুসংবাদ দিয়ে দাও যারা ঈমান আনার পর লোকের দরজায় দরজায় ঘুরে ইবাশিরউ হুম রব্বুহুম তাদের আল্লাহ তরফ থেকে তাদেরকে সুসংবাদ দাও বিরহমতিন আল্লাহর রহমত তাদের সঙ্গে থাকবে শুধু এই পর্যন্ত নাই হে আল্লাহ বলি ইবাশিরউ হুম রব্বুহুম বিরহমতিন মিনহু তাদের সঙ্গে আল্লাহর রহমত থাকবে আর আল্লাহর একটা রহমতের মূল্য কত সারা আসমান পর্যন্ত যদি হাতে ভরে দেওয়া হয় আল্লাহর এক নজর যদি রহমতের পড়ে যায় ওই লোকটার একটাও গোনা থাকবে না হয়ে যাবে ওই রকম রহমত আল্লাহর পাবে শুধু তাই নয় পরে জুয়ানিও আল্লাহ তার ওপরে রাজি হয়ে যাবে শুধু এই পর্যন্ত নয় চারটা বলা হয়ে গেল এক নম্বর আল্লাহর কাছে সম্মান বাড়বে দুই নম্বরে কোথাও আটকানো হবে না হাসতে হাসতে জান্নাতে যাবে তিন নম্বরে আল্লাহর রহমতের আওতাভুক্ত থাকবে চার নম্বরে আল্লাহ তাদের ওপরে রাজি থাকবে পাঁচ নম্বরে আল্লাহ বলেন ইয়া উরি জুয়ানিয়ু ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুখিম এমন একটা জান্নাতে তাদেরকে দেওয়া হবে যেখানে নিয়ামতগুলো স্থিতিশীল থাকবে তার মানে গত বছরে আমার বয়স ছিল 52 এবছর হলো 53 সামনে বছর হবে 54 10 বছর আগে দাড়ি ছিল সাদা কম আর কালো বেশি এখন কালো কম সাদা বেশি আর দু বছর পর কালো দাঁড়িয়ে আর খুঁজে পাওয়া যাবে না তার মানে পৃথিবীতে এক্সপার হয় সময় পেরিয়ে যায় নষ্ট হয়ে যায় কিন্তু জান্নাটা এমন ৩৩ বছর বয়সে জান্নাতে ভরা হবে কোটি কোটি যুগ পেরিয়ে যাবে ওটা চৌত্রিশ বছর হবে না কে দিল গো নাম বলে দেখেন বেনামিতে দান করেছে মহিলা দুটো আর একটা গলার মালা উঠিয়েন না মাঝে একটা ছোট্ট কথা বলিলি মক্কা মদিনাতি কোরআন জন্ম নিয়েছে হাদিস জন্ম নিয়েছে বিশ্বতে চলু ছড়িয়ে গেছে আমি একটা ছোট্ট বই লিখেছি মক্কা মদিনাকে সামনে রেখে ওই বইটা বিশ টাকা দাম খুচরো দিয়ে সবাই একটা করে কিনবেন বাড়িতে রাখবেন আপনি পড়তে জানেন আপনার ছেলে পড়বে তো নেকি পাবে ইনশাল্লাহ বিশটা টাকা চায়ের দোকানে চলে যাবে এক প্লেট আপনাকে মুগলাই দেবে না বিশ টাকায় তো বিশটা টাকা খুচরা দিয়ে বইটি সবাই নেবেন মেয়েদেরকেও বলছি বইটি নেবেন তো এই দানের দোয়াটা আমি করছি রাখো দোয়াটা করছি আমি কথাটা শেষ করি তাহলে আজকের বক্তব্যের বিষয় ছিল আমি কে বা আমি কেন তিনটে জিনিস বলা হয়ে গেল আমি কে আল্লাহর গোলাম আমি কেন আল্লাহ ছাড়া কারো গোলামি করবো না আমি কে আদম সন্তান আমি কেন আদম সন্তান পৃথিবীর কোনো নোংরা জায়গায় আমাকে পাওয়া যাবে না ভালো জায়গায় পাওয়া যাবে আমি কে আমি নবী সাল্লামের উম্মত আমি কেন আমার নবী যে কাজ করেছে আমি সেই কাজ মত পর্যন্ত করব। সকলে বলি ইনশাআল্লাহ এখন আজকে ক তারিখ তাহলে আজকে তো আমার জালসা আছে ময়নাতে এটাই আমার দুঃখ আগামী বছর থেকে দশ এগারোটার পর আর জালসা করব না নেমে যাব স্টেজ থেকে তাতে আমাকে কেউ লেখা না লেখ ডেট নেওয়ার সময় লিখালিখি করলো সুগার অনেক বেশি তো লোক উঠতে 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 উঠেই যাচ্ছে শুধু আপনাদের কাছে আমার আবেদন জটি লোক বসে আছেন এক হাজার টাকা করে পাঁচশো টাকা করে দেন ছেড়ে দেবো ইনশাল্লাহ সবাই মিলেই উঠে যাব আর বায়নকে লম্বা করছি না আর মা বোনেরা আচ্ছা মেয়েদের কাছে আরেকবার চাদর দাও যতটি মা বোন আছেন মহিলার দল আপনাদের কাছে আমি নিজের ছেলে আপনার ছেলে আমি হয় আপনার পেটে আমি হয়েছি নাই আমার পেটে আপনি হয়েছেন যারা ছোট আমার বেটি তাদেরকে বলছি আমাকে এক কেজি জিলাপির দাম একশোটা টাকা দেন আমি মাদ্রাসার জন্যে আরেকবার আপনাদের কাছে পাঠাচ্ছি একশোটা টাকা দেন যদি না থাকে তো আপনি এক টাকা দেন আমি আবদার করলাম আপনাদের কাছে একশোটা টাকা যে মা একশোটা টাকা দিবে আমি রোজাতে উমরাই গেছি কাবাকে সামনে রেখে তার জন্য আমি এই দোয়া করবো হাত তুলে হে আল্লাহ আমি গেছিলাম জালসাই একশোটা টাকা আমাকে দিয়েছিল মাদ্রাসার জন্য তো সেই দোয়া আপনি পাবেন অতএব মাদের কাছে একশো টাকা দাবি রাখলাম কইরে মা যে বেটিরা আমার কালেকশন করছিলে আরেকবার উঠে ওদের কাছে যাও আর আপনাদের ভিতরে কেউ পাঁচশো টাকা দেনেওয়ালা আছেন পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার দেনেওয়ালা কেউ আছেন আর বই যারা নেবেন এখানেই পেয়ে যাবেন ওই খুঁটির কাছে তুমি দাঁড়াও মা বোনেরাও যদি নেই তো দিয়ে দেবে এখানে এমন কিছু ভিড় নেই আর তারা নাই ভিড়ও নাই তারাও নাই বুঝছো ভিড় নাই তারা নাই আগে বইটি দাও যারা নেবে কি নাম হৈয়াদ পাঁচশো টাকা মাসাল্লাহ হ্যাঁ তাহলে এত দিও না ও কে ওটা পাঁচশো এই চাইছে ও না চাইছি আমি যে এলো চোষে সে রইল বসে আর লড়া কাঁটাকে ভাত হ্যাঁ ওটা কোন ধরনের সেবাকে বিচার হবে তারপরে টাকা নিব দাও